আপনাদের সাথে আজ বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এর মধ্যে থাকবে ইন্ডেক্স আমাদের কি বলতে চাচ্ছে, বর্তমানে কোন ধরনের স্টকে আমরা ট্রেড প্ল্যান করতে পারি বা কোন ধরনের স্টকে আমরা ট্রেড এক্সিকিউশন করতে পারি সেই বিষয়াদি, এবং আমি আজকে কি করলাম বা কি করেছি সেই বিষয়েও থাকবে, এবং সামনে কোন স্টকগুলো নজরে রাখা যায় সেই স্টকগুলো নিয়ে একটু আলাপ আলোচনা হবে। তো আমার সাথেই থাকবেন। সর্বপ্রথম যদি আমি ইন্ডেক্স নিয়ে বলি, দেখেন ইন্ডেক্সের একটা গন্তব্য তৈরি হয়ে গেছে, একটা মানে একটা না দুইটা র্যালি, এইখান থেকে এই পর্যন্ত দেন একটু কারেকশন হয়েছে, তারপরে উপরে আবার গিয়েছে, দুইটা র্যালি হয়েছে। এখন আপনারা এই দুইটা র্যালিকে কিভাবে এনজয় করেছেন I don't know, but যারাতে যে স্টকই থাক একটু মুভমেন্ট হয়েছে, যতটুকুই হোক হয়েছে। কিন্তু দেখেন এই যে এই দিন যুদ্ধের দিন আমি কিন্তু আপনাদেরকে সুন্দর মতো একটা বার্তা দিয়েছিলাম, এই যুদ্ধ যেদিন হয় সেই দিন দেখেন এই যে এখানে একটা পোস্ট করেছিলাম, এই যে 22 জুন 3:22-এ, দেখেন এখানে সম্পূর্ণভাবে সাইকোলজিক্যাল বিষয়টা কিভাবে আমরা দেখব, কিভাবে আমরা এর বিচার বিশ্লেষণ করব, সেইগুলো ইনডেপথে এখানে বলা ছিল। যারা এই দিন বিক্রি করেছে তারা কিন্তু আসলেই ধরা খাইছে। এই যে এই দিনের পর থেকে দেখেন এই যে আস্তে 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 ইন্ডেক্স উপরে উঠছে। তারা, আমি বলেছিলাম এই কথা যে আপনাকে বেশি দামে স্টক কিনতে হবে, আপনি এই দিন মেরে দিয়েছেন, বেশি দামে আপনাকে কিনতে হয়েছে। রবিবারের ভিডিওতে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেল দেখে আমি বলেছিলাম যে ইন্ডেক্স হয়তো বা এই লেভেল মানে 4790 থেকে 80 পর্যন্ত লেভেল আসতে চলেছে, এইরকম একটা স্টেটমেন্ট আমি গত ভিডিওতে দিয়েছিলাম, অস্বীকার করব না, যেটা বলেছিলাম সেটা তো বলেছি, আমার রেকর্ডেই আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন বা আপনারা অলরেডি সেই ভিডিওটা দেখেছেন। কিন্তু পরের দিন সোমবারে আমি কিন্তু আর এক স্ট্যাটাস দিয়েছিলাম, দেখেন এই যে 30 জুন পিওর ট্রেড আওয়ারের সময় 1:22-এ কি লিখেছিলাম, আজ কিনলে হয়তো ম্যাচুর ডেটের দিন কিছু পাওয়া যেতে পারে। তার মানে আমি আগের স্ট্যাটাস যেটা আমি দিয়েছিলাম ওইটা একটু ক্লিয়ার করে দিয়ে বা ওইটা ফিল্টারাইজ করে দিয়ে আমি কিন্তু পরবর্তীতে এই স্ট্যাটাসটা আপডেট দেই আপনাদেরকে। এবং অনেকেই এটা কিনেছে, কেনার পরে আজকে ম্যাচুর ডেট ছিল সেটা অনেকেই বিক্রি করেছে, এবং আজকে আমি তাদেরকে মেসেজ দিয়েছি আজকে কিন্তু ম্যাচুর ডেট, চোখ কান খোলা রেখে ট্রেড করতে হবে। আমিও অনেকগুলো স্টক যে ওই দিন যেদিন যে এই দিন জানিয়েছি সেগুলো অনেকগুলো স্টক আজকেও আমি ছেড়ে দিয়েছি। বাট ঘটনা হচ্ছে আমি কেন স্টেটমেন্টটা চেঞ্জ করলাম, আমার তো টেকনিক্যাল অ্যানালাইসিস আমি করি, এর স্ট্যাটাসের মাধ্যমে আমি সেটা ক্লিয়ার করেছি, বাট এখন আমি যেহেতু আপনাদের সাথে কথা বলতেছি এই বিষয়টা আপনাদেরকে একদম পিওরলি ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এই যে দেখেন এইখানে বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে, এইখানে আবার বুলিশ ক্যান্ডেল হয়েছে। তার মানে এইটার হাই থেকে এইটার লো পর্যন্ত যদি আমরা একটু মেজারমেন্ট করার চেষ্টা করি, তার মানে 50 পয়েন্টের মতো এইখানে একটা কারেকশন হয়ে গেছে। কারেকশনটা একদিনে হয় নাই, কারেকশনটা হয়েছে দুই দিনে। আগের দিন পড়েছে, পরের দিন আবার একটু পরে শেষ বেলায় যায় উঠে গেছে। যখন শেষ বেলায় উঠে যাচ্ছে বা মার্কেটের সেন্টিমেন্ট ওই দিকে যাচ্ছে, তখনই আমি ওই 1টা 22-এ আপনাদেরকে ওই মেসেজটা দিয়েছিলাম। এই দিন যারা কিনেছে আজকে অনেকেই প্রফিট বুক করেছে, আবার অনেকেই হয়তোবা কালকের জন্য ওয়েট করতেছে। আজকের ক্যান্ডেলটা খুবই ভালো, 100% বিয়ারিশ ক্যান্ডেল আমি মানি, বাট পরের দিন কি হয়েছে সেইটা তো একটু মানতে হবে। সবকিছু ভাই ইলিয়ট ওয়েভ কাউন্টিংয়ে চলে না, এখানে মার্কেট সেন্টিমেন্ট পুরাই বুলিশ। আমি সবসময় বলে আসতেছি আপনাদেরকে, অলওয়েজ আপনাদেরকে স্ট্যাটাসের মাধ্যমে বা আমার ভিডিওর মাধ্যমে বলে আসতেছি মার্কেট সেন্টিমেন্ট বুলিশ। এখন মার্কেটে যে কোনো কিছু হইতে পারে। সো আপনার হাতে থাকা শেয়ারটা আপনি একটু বাই সেল করেন, কিন্তু সম্পূর্ণ স্টক আপনারা হাত থেকে ছেড়ে দিয়েন না। এই মুহূর্তে ছেড়ে দিলে তাহলে ওই যে ডাউন ট্রেন্ডটা হয়েছে আপনি ওই রকম করে এই আপ ট্রেন্ডটাও মিস করবেন। ডাউন ট্রেন্ডের সময় তো আপনারা বিক্রি করে দিয়েছেন, এই যে এখানে যে পিওরলি ডাউন ট্রেন্ড হয়েছে তখন তো আপনারা ভয়ে বিক্রি করছেন, এখন আপনাকে বেশি দামে কিনতে হচ্ছে। সো এখন ওই হাতে থাকা স্টকটা এতদিন সহ্য করছে, ওই হাতে থাকা স্টকটা সম্পূর্ণ আমি 100% ছাড়তে বলতেছি না, 50% ছাড়েন, 40% ছাড়েন, ছেড়ে তারপর আপনারা ট্রেড করার চেষ্টা করেন। সো এই জন্যই আমি তখন বলেছিলাম যে যা কারেকশন হওয়ার হয়ে গেছে, এইরকম একদম এখন আর এই টানা কারেকশন আপনারা পাবেন না। তবে হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে এই লেভেল, এই যে এই দিন যে ক্যান্ডেলটা হয়, এই যে 15ই জুন, 15ই জুনে আমি একটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, এই যে 15ই জুন, এই যে এই ক্যান্ডেলটাই দেখেন একদম পিওর এই ক্যান্ডেলটাতে তখন আমি বলেছিলাম যে আপনারা যারা অ্যাভারেজ করার প্রয়োজনীয়তা আছে আপনারা অ্যাভারেজ করেন, এবং এইখানে একটা বক্স আঁকানো ছিল। তো গ্যাসে বিধায় এখনই কি কারেকশন হবে? না, আমি সেই কথা বলতেছি না এখন কারেকশন হবে। এই যে দেখেন, আপনারা যদি একটু টেকনিক্যাল অ্যানালাইসিসটা দেখেন, এই যে ভলিউমটা আপ ট্রেন্ড, ক্যান্ডেলটাও আপ ট্রেন্ড, মানে ট্রেন্ডও আপ ট্রেন্ড, মানে প্রাইসও উপরে যাচ্ছে, সাথে আস্তে আস্তে ভলিউম ইনক্রিজ হচ্ছে। এর মানে এটা পজিটিভ সাইন। তবে একটা বিষয় লক্ষণীয়, আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন, দেখেন আজকে যে স্টকটা বাড়তেছে সেই স্টকটা আগামীকালকে একটু স্লো হয়ে পরবর্তী অন্য সেক্টরের স্টক, যেমন আজকে ব্যাংক লিডিং এ চলে আসছে। তো এইরকম হচ্ছে, এটা ভালো দিক। তো এই মুহূর্তে আপনারা ট্রেড করবেন কিভাবে সেটা নিয়ে আলাপ আলোচনা করব, বাট ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করি। ইন্ডেক্স এখনো ভালো মোমেন্টামে আছে, তবে হ্যাঁ এখন পিওর একটা রেজিস্ট্যান্স জোনে চলে গেছে। এখানে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লক জোনে সে ঢুকে গেছে অলরেডি। তো এইখান থেকে হয়তো বা যদি বিয়ারিশ কোনো ক্যান্ডেল আসে তখন বলতে পারবো, এই মুহূর্তে বলতে পারতেছি না, আগে আসুক। মার্কেটের এখন সেন্টিমেন্ট হয়েছে প্রত্যেক দিনের বাজার আমাকে প্রতিদিনই ওই ট্রেড আওয়ারের সময় অবজারভেশন করতে হচ্ছে। এই ট্রেড আওয়ারে আমি কিন্তু আপনাদেরকে বিভিন্ন টাইপের সিগন্যাল দেওয়ার চেষ্টা করতেছি। যারা আমার ফেসবুক গ্রুপের মধ্যে আছেন বা ফেসবুক পেজে যারা আছেন তারা অলওয়েজ সেই আপডেটটা পাচ্ছেন। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে এই ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে একটু জয়েন করবেন, আমি ওইখানে আপডেট দেবো। আসলে দিন শেষে বা সপ্তাহ শেষে যদি এখন আপডেট দিতে চাই তাহলে অনেক কিছুই হচ্ছে না, বাজার একবার পড়তেছে আবার দিন যে দিন ঘুরে উঠতেছে। যদি একটু আমরা বাজারটা মিনিট চার্টে দেখার চেষ্টা করি, এর আগেও দেখাইছি, এই যে দেখেন একটু উঠছে আবার নামছে আবার উঠছে। এই জায়গাটাতে আমি কিন্তু ম্যাক্সিমাম স্টক ছেড়ে দিয়েছিলাম এবং এইখান থেকে যখন ঘুরতেছে, মানে এইখানে আসছে, আসার পরে এইখানে যখন ঘুরতেছে তখন আবার নতুন করে আরেকটা স্টক আমি বাই করেছি। আপনাদেরকে দেখাবো কোন স্টকটা বাই করেছি এবং যে স্টকগুলো প্রফিটে ছিল সেই স্টকগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু ওইটা আবার বাই করার পরে সেটা আবার আরও ভালো করেছে। বাট এইটা হচ্ছে আপনার ট্রেড আওয়ারেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ট্রেড শেষে সিদ্ধান্ত নিলে যে শেষে তো অলরেডি বেড়ে গেছে, তাহলে তো আপনি তো এখানে সিদ্ধান্তটা নিতে পারলেন না। বাট আপনাকে সিদ্ধান্ত এই মুহূর্তে ট্রেড আওয়ারেই নিতে পারলে আপনার জন্য ভালো। তবে হ্যাঁ, ক্যান্ডেল এবং ভলিউম বেশ ভালো চেহারায় আছে। এই জায়গাটাতে অর্ডার ব্লক আছে বিধায় যে এইখানে রেজিস্ট্যান্স পাবে বিষয়টা এমন না। এইখানে এখন প্রাইস অ্যাকশন কি ধরনের আচরণ করে সেইটা দেখার বিষয়, ভলিউমটা কেমন আসে সেটা দেখার বিষয়। আমি টাইম টু টাইম আপনাদেরকে আপডেট দিব, আপনারা আমার সাথেই থাকবেন। তবে ইন্ডেক্স বেশ ভালো পজিশনে আছে এবং সবচেয়ে মজার বিষয় বা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে একটার পর একটা করে সেক্টর বা স্টক ঘুরে ফিরে লিডিংয়ে আসতেছে। যেমন গতকালকে দেখেন বি স্যাসারি এবং এআইএল এই টাইপের স্টকগুলো একটু লিডিংয়ে চলে গেছিল এবং আজকে সেগুলো স্লো হয়েছে। তো আপনাকে ওইভাবে মেন্টালিটি নিয়ে আগাইতে হবে। তো ইন্ডেক্স নিয়ে আর কোনো ভয়ের কিছু নাই। এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে মার্কেট কি ধরনের আচরণ করে সেইটা আর এখন দেখেন না আপনারা, মানে ইন্ডেক্স তেমন আর দেখার কিছু নাই। এখন আপনারা পার্টিকুলার স্টকের দিকে মনোনিবেশ করেন। ইন্ডেক্স যা হোক, যে স্টকগুলো নিচের দিকে আছে সেই স্টকগুলো পিক করেন। যে স্টকটা 2 দিন বাড়ছে আবার 2 দিন কারেকশন হয়েছে, ওই কারেকশন লেভেলে স্টকটা পিক করার চেষ্টা করেন। ওই জায়গাটাতে পিক করলে আপনি T+2 T+3 দিনে আপনি সুন্দর একটা গ্যাপ পেলেও পেতে পারেন। কারণ কোনো একটা স্টক এখন কিন্তু ওইভাবে র্যালি করতেছে না। হ্যাঁ, হাতে কোনো কয়েকটা স্টক আছে সেগুলো বাদ দিয়ে দিলাম, এগুলো এক্সেপশনাল দু একটা স্টক। সে আমার দুইটা তিনটা চারটা স্টক দিয়ে আমি বাজারে পুরো 400 স্টক জাজমেন্ট করতে পারবো না। সো আমাকে সারা বাজারে যেটা হচ্ছে সেটা আমাকে তুলে নিয়ে আসতে হবে বা সেটাই আপনাকে মেনে নিতে হবে। যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখেন টপ গেইনারে আপনি যদি এই জিপিএস স্পটটাই যদি একটু দেখার চেষ্টা করেন, দেখেন এই যে একটু আপনাদের এবং 2 দিন একটু কারেকশন হয়েছে, দেন এইখান থেকে এই যে একটা প্রাইস গ্যাপ দিয়ে দিছে, অলরেডি প্রাইস গ্যাপ দিয়ে দিছে অনেকখানি। তো আপনাকে এই টাইপের স্টক সিলেকশন করতে হবে। যে স্টকটা অলরেডি বেড়ে গেছে সেই স্টকটার দিকে যাওয়ার দরকার নেই। স্টকটার জন্য 2 দিন ওয়েট করেন যে একটু কারেকশন হোক, কারেকশন হওয়ার পরে যখন একটু আপনার আপ মোমেন্টামে যাচ্ছে তখন ওই স্টকগুলো পিক করবেন। কয়েকটি স্টক নিয়ে আমি আলোচনা করব, বাট এখন বাজারে আপনাকে ট্রেড করতে হইলে এভাবে করেই আপনাকে ট্রেড করতে হবে। সো আপনি বেশি দামে আর স্টক কিনেন না। যেমন ধরেন ইসলামী ব্যাংক পুরো বেড়ে গেছে, রূপালী ব্যাংক এগুলো বেড়ে গেছে, এগুলোর দিকে আর নজর দেওয়ার দরকার নাই।
যেগুলা একটু উপরে যে ধরেন এই যে ওয়ান ব্যাংক একটু উপরে যাচ্ছে, এখন এই ওয়ান ব্যাংকটা এখন একটু আপমুডে যাচ্ছে, যাওয়ার পরে এইখান থেকে একটু স্লো হবে, স্লো হওয়ার পরে দেন একটু নিচের দিকে আসুক, যেমন জিপিএস ইস্পাত হয়েছে, একটু দু একদিন একটু স্লো হোক, তখন ওই স্টকটা ধরার চেষ্টা করেন, তাহলেই আপনি এ বাজার থেকে টুকটাক 5, 10, 20% প্রফিট পেতে পারেন। 20% এখন দিচ্ছে না অনেক স্টকে, হয়তো বা আপনি T+2 T+3 দিনে আপনি 7%, 8%, 10% আপনাকে নিয়ে খুশি থাকতে হবে। তবে হ্যাঁ, র্যালি আসার জন্য মার্কেট রেডি হচ্ছে, আমি আবারও বলছি, র্যালি আসার জন্য মার্কেট রেডি হচ্ছে, সো আপনাকেও রেডি হইতে হবে। এখন মার্কেট যেভাবে দিচ্ছে সেভাবেই আপনাকে নিতে হবে, কিছুই করার নাই। এই যে ধরেন যে স্টকগুলা এখন যে আজকে লিডিংয়ে ছিল, এই যে রূপালী ব্যাংক, আইবি ফার্মা, এই যে আইবি ফার্মার কথাই বলেন, দেখেন এই যে কয়েকদিন লিডিং হয়েছে, যে আবার একটু স্লো হয়েছে, যে আবার আজকে হল্ট দিছে। সো আপনাকে এইভাবে করে চিন্তা করতে হবে। আপনি যদি একটু টেকনিক্যালি সাউন্ড হন তাহলে বুঝতে পারবেন যে এইখান থেকে যে 6 টাকা 90 পয়সা থেকে এইটা মোটামুটি 9 টাকার মতো একটা গ্যাপ দিয়ে দিছে, তার মানে ইসলামী ফাইন্যান্সের এই একটা ছোট্ট একটা গ্যাপ দিছে, তারপরে যে এখন কারেকশন আসতেছে, আপনি কারেকশনের জন্য অপেক্ষা করেন, কারেকশনে আসার পরে এইখান থেকে ঘুরতেছে কিনা সেইটা ফলো রেখে দেন আপনি বাজারে ওইভাবে করে ট্রেড করার চেষ্টা করবেন। এইরকম কয়েকটা স্টক নিয়ে আমি আলোচনা করব, কিন্তু বাজারটা এইভাবে করেই আগাচ্ছে। সো এই মুহূর্তে আর ইন্ডেক্স টিন্ডেক্স নিয়ে ওই রকম ভাবে আপনাকে চিন্তা করার কোনো প্রয়োজনীয়তা নাই। ইন্ডেক্স যা হচ্ছে হোক, অনেকেই অনেকভাবে বলবে যে এখান থেকে কারেকশনে যাবে, আপনি হাতে টাকা সব স্টক ছেড়ে দিবেন এমন না। তো আপনি হাতের পুরো শেয়ার না ছেড়ে কিছু স্টক ছাড়বেন, প্রফিট নেবেন, আবার কিছু স্টক তুলবেন, এভাবে করেই আস্তে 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 তুলতে পারেন। তবে হ্যাঁ, ইন্ডেক্সের যদি কারেকশন আসে আমি আপনাদেরকে অবগত করব সময় মতন। তো এখন চলেন যে কোন স্টকগুলা নিয়ে আমরা সামনে আগাইতে পারি সেইটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। দেখেন গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে এখন মার্কেট যে যাই থাক যেভাবেই থাক আপনি সমন্বিতভাবে এই স্টকগুলোর দিকে নজর দিতে পারেন। দেখা গেল ইন্স্যুরেন্সের স্টক আপনি পুরো ইন্স্যুরেন্স কিনলেন এমন না, এই জন্য আমি এইখানে কয়েকটা সেক্টর এবং কয়েকটা ক্যাটাগরি থেকে আপনাদেরকে একটু বাছাই করে দিয়েছিলাম। গতকালকে একটা পোস্ট করেছিলাম, অনেকেই দেখেছেন, সেই স্টকগুলো এখনো বলবৎ আছে। দেখেন ছোট শেয়ার এখনো তেমন একটা বাড়ে নাই, দু একটা বেড়ে গেছে। এর মধ্যে এই যে ফুয়াং সিরামিক এবং বিবিএস, আপনি চাইলে যে কোনো একটা, দুইটাই নেবেন এমন না, যে কোনো একটা আপনারা নজরে রাখতে পারেন। এবং ইন্স্যুরেন্স ও লাইফ ইন্স্যুরেন্স থেকে আইসিআইসিএল এবং ডেল্টা লাইফ, এইগুলোর দিকে নজরে রাখতে পারেন। এগুলো নিচের দিকে আছে, এগুলো বেড়ে গেছে এমন না, একটু উকি ঝুঁকি মারতেছে, সেইগুলা দেখে দেখে আপনারা একটু টেকনিক্যালি এই স্টকগুলোর দিকে নজর দিতে পারেন। এবং IT থেকে যে অগ্নি এবং ইজেন, আমি মানে প্রেফার করবো ইজেনটাই আর কি আপনাদেরকে। অগ্নিটা একটু বাড়তি দামে, তারপরেও অগ্নি মোটামুটি ভালো পজিশনে আছে, বাট এর চাইতেও ভালো হবে ইজেনটা। তো আপনারা ইজেনটার দিকেও নজর দিতে পারেন।
এবং ফান্ডামেন্টালের মধ্যে অলিম্পিক আর হচ্ছে বাংলাদেশ সাবমেরিন কেবল। তো এইটা আজকেও স্লো গেছে, আপনারা এই স্লোর মধ্যে আপনাদেরকে পিক করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে আগে থেকেই এটা পোস্ট করেছি, চাইলে আজকেও আলোচনা করতে পারতাম, কিন্তু এই স্লোর মধ্যে যেগুলো তো অলরেডি বেড়ে গেছে, আমরা কি করি বাড়তি দামে বাড়তি দেখে যেটা হল্ট হচ্ছে, হল্ট হওয়া অবস্থায় একদম ঝাঁপাই পড়ি, ওইগুলো দরকার নাই ভাই। যেগুলো একটু উপরে যে একটু কারেকশন দিচ্ছে, একটু স্লো হয়ে গেছে, ওই স্টকগুলোর দিকে একটু নজর দেন। এবং লো পেইডের মধ্যে যে কোহিনুর একটু উপরে গেছিল, যে এখন একটু স্লো হয়ে গেছে, এখন মনে হয় 190-93 টাকার মধ্যে আছে, বেশ ভালো পজিশনে আছে। আমি কালকে যে প্রাইস ছিল সেই প্রাইসটাই বলেছিলাম। এবং এসএলটা হচ্ছে 488 টাকা। এই 488 টাকার নিচে যে পর্যন্ত না আসে সে পর্যন্ত এটা ঠিকঠাক আছে, আপনি এর মধ্যেই আপনারা এটা নিয়ে কালেকশন করতে পারেন। সো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা পুরা সবগুলো স্টকে নিতে হবে এমন না, এইগুলা থেকে যেখানে দুইটা দুইটা করে স্টক আছে এইগুলা থেকে যে কোনো একটা একটা করে স্টক আপনারা বাছাই করতে পারেন। ইন the মিন টাইমে যদি কোনো ভালো স্টক আমার চোখের সামনে পড়ে সেগুলো আমি পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। যে এইখানে দেখেন এসএল পয়েন্টগুলোও দেওয়া আছে এবং এন্ট্রি পয়েন্টগুলোও দেওয়া আছে, এগুলো একটু মাথায় রাখেন। এটা পারলে একটি স্ক্রিনশট দিয়ে রাখেন, অথবা আমার ফেসবুক পোস্টের মধ্যে গেলেও এটা এখনও পেয়ে যাবেন। আপনারা যেহেতু আমার ফলোয়ার, আপনারা যেহেতু আমাকে ফলো করেন, সেহেতু আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে এই মুহূর্তে মার্কেটে অনেক ভুইফোর অ্যানালিস্ট যারা আপনাদেরকে এই যে মার্কেট টানা পতন হয়েছে, এই পতনের সময় আপনাদের পাশে ছিল না, কোনো একটা তার ফেসবুক পোস্ট বলেন, কোনো একটা ভিডিও বলেন, কোনো কিছুই দেয় নাই, অথচ মার্কেট বাড়তি অবস্থায় দেখে তারা কিন্তু আবার গর্ত থেকে বের হয়েছে। তো এদের থেকে সাবধান, যারা আপনার বিপদের সময় ছিল না, আপনার এই ভালো সময়ে তারা আপনাকে কি সহযোগিতা করবেন একবার চিন্তা করে দেখেন। আর একটা বিষয় হচ্ছে, আপনাদেরকে একদম বোল্ডলি সতর্ক করে দিচ্ছি, অনেকেই ইনবক্সে 100% গ্যারান্টি দিয়ে আইটেম দিচ্ছে এখন, মানি ডাবল হবে ট্রিপল হবে এইরকম দিচ্ছে। ভাই এইরকম স্কিমে যায়েন না, যেইখানে দেখবেন বেশি লাভ 100% গ্যারান্টি দিচ্ছে সেই দিকেই আপনার সমস্যা, সেটা মনে করবেন। তো এরা যদি এত ভালো অ্যানালিস্টই হইতো তাহলে এখন আসছে কেন? আজকে আমি কি ধরনের ট্রেড করলাম, কারণ আপনাদের সাথে একটু শেয়ার করলে এই বিষয়গুলা আপনারা ভালো মতো ধরতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে এইটা হচ্ছে আমার একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে এই যে 11:40-এ যখন ইন্ডেক্স একটু নেগেটিভ নেগেটিভ হওয়া ভাব, মানে নেগেটিভ হয় না, একদম পিকেই আছে, 10-12 পয়েন্ট প্লাস ছিল তখন আমি আমার স্টুডেন্ট এবং আমার গ্রুপের মেম্বারদের উদ্দেশ্যে আমি বলেছিলাম আজ বাজার স্লো হয়ে গেছে, যারা যে যে শেয়ার প্রফিটে আছেন তারা আস্তে আস্তে প্রফিট বুক করেন, মানে প্রফিটে থাকা শেয়ারগুলো, মানে যেগুলো লসে আছে বা কেনা দামের আশপাশে আছে ওইগুলো না, প্রফিটে থাকা শেয়ারগুলো আস্তে আস্তে প্রফিট বুক করতে বলছে। এখানে করলাম প্রফিট। তারপরে যখন দেখলাম যে ইন্ডেক্স আপ মোমেন্টামে যাচ্ছে, যে ইন্ডেক্স এখানে কারেকশন শেষ করে ফেলেছে, তখন একটা স্টক আমার চোখে পড়ে যে জিপিএস ইস্পাত আজকে খুব ভালো করেছে। এটা এই 18 টাকা 20 পয়সায় আমরা নিতে পেরেছি, অনেকে 30 পয়সায় নিয়েছে, অনেকে 40 পয়সায় নিয়েছে, যে যেভাবে পেয়েছে। আজকে এই স্টকটা 18 টাকা 90 পয়সায় ক্লোজ দিচ্ছে এবং ভালো করেছে। তো এই বিষয়ে দিয়ে আপনাদেরকে জানতে হবে কখন কোনটা ধরতে হবে। দেখেন আমি কিন্তু প্রস্তুত ছিলাম, এখানে ক্যাশও করে ফেলছি আমরা, মোটামুটি একটা প্রস্তুত ছিলাম যে ইন্ডেক্স যদি কারেকশন আসে তাহলে কালকে কিনবো আমরা, আজকে না। যেহেতু আজকে উঠে যাচ্ছে, আপনাকে এই মেন্টালিটি নিয়ে থাকতে হবে ভাই যে ইন্ডেক্স ঘুরে গেছে, তাহলে এখন কোন স্টকটা নিয়ে আমাকে চিন্তা করা উচিত। এর মধ্যে জিপিএস ইস্পাতটা চোখে পড়েছে বিধায় আমি এই জিপিএস ইস্পাতটা গ্রুপে দিয়েছি এবং আমি নিজেও নিয়েছি। এই ইন the মিন টাইমে আর একটা স্টক ছিল যেগুলো আমাদের কেনা দামের আশেপাশে ছিল, সেই স্টকটা ভালো করতেছিল না, সেই স্টকটাও সেল করে দিয়েছি। হয়তোবা সেটা আগামীকালকে অন্য একটা স্টক দেখে নিব। আপনাকে এভাবে করেই চিন্তা করতে হবে, এভাবে চিন্তা না করলে ভাই হবে না। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এইখানে কিছু ভিডিওর লিঙ্ক দেওয়া আছে এবং কিছু আপনাদের প্রয়োজনীয় লিঙ্ক। আপনারা তো এইগুলো অনেক সময় দেখেন না, সে কারণে আমি একটু দেখাই দিচ্ছি। যে বেসিক ফান্ডামেন্টাল, আমার হচ্ছে একটা অ্যাডভান্স ক্লাস চলে, সেটা আপনারা জানেন, অ্যাডভান্স অলরেডি স্টুডেন্ট হয়ে গেছে, আমি সেটা ক্লোজ করে দিচ্ছি। আপনারা চাইলে এই ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্সে জয়েন করতে পারেন। এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, কি কি শিখাবো, কয় টাকা ফি, সব এই লিঙ্কের মধ্যে গেলে আপনি পেয়ে যাবেন। এবং এইখানে দেখেন যে শেয়ার বাজারে আমার অভিজ্ঞতা রাইট আপ, আমি একটা রাইট আপ লিখেছি, আপনারা চাইলে এই রাইট আপটা পড়ে নিতে পারেন, এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে। এবং যে ফ্রিতে শিখবেন, এই যে আমার ইউটিউবে কয়েকটা প্লেলিস্ট দেওয়া আছে, আপনারা চাইলে এই প্লেলিস্টের মধ্যে যে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং স্মার্ট মানির কোর্স, এইগুলা সবগুলোর লিঙ্কই দেওয়া আছে, আপনারা চাইলে ফ্রিতেও এখানে শিখতে পারেন। আপনি টাকা দিয়ে কোর্স করবেন না, দরকার নাই, এই যে এখানে আমার ফ্রি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলেও এখান থেকে শিখতে পারেন। তবে ভাই শেখার কোনো বিকল্প নাই। এই যে আমি আপনাদেরকে এই টাইপের জিনিস উপহার দিচ্ছি বা এই টাইপের জিনিস বলতেছি প্রত্যেকটা ভিডিওতে এসে যে মার্কেট এইখান থেকে এই হইতে পারে, সিদ্ধান্তটা আমি এইভাবে না ওইভাবে নিচ্ছি, আপনারাও পারবেন ভাই। ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আপনি এই মার্কেটে শেখার জন্য কি কি করেছেন। আমার মনে হয় না যে আপনারা তেমন কিছু করেছেন। একটু শেখার জন্য আগ্রহ প্রকাশ করেন, দেখবেন আপনারাও পারবেন। তো শেখার কোনো বিকল্প নাই, যেইখান থেকেই পারেন শিখেন। আমার ভিডিও দেখে হোক, আমার কোর্স করে হোক, বা অন্য ভাই ব্রাদারের কোর্স করে হোক, অথবা বই পুস্তক বা অন্যান্য কন্টেন্ট দেখে হোক, তারপরেও শিখেন। তো ভিডিও আজকে আর লম্বা করবো না, বার্তা ওইটাই, ওই যে ওয়াচ লিস্টগুলো দিলাম ওই ওয়াচ লিস্টগুলো আপনারা একটু কষ্ট করে ফলো করবেন আগামী সপ্তাহে। এবং ইন্ডেক্স নিয়ে আপনাদের অত চিন্তা করার দরকার নেই, ইন্ডেক্সের যদি কোনো কিছু বিপদ আপদ দেখি আমি নিজেই আপনাদেরকে জানিয়ে দিব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, আপনার উপকারে আসে, তাহলে আপনার বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার যারা মার্কেটের সাথে আছে তাদের সাথে একটু শেয়ার করে দিবেন। Thank you.